রাসূলের সুপারিশ কোনো ব্যক্তি যদি না পায়, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো যেতে পারে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যদি আমরা পেতে চাই, রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা বেশি থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেনার প্রতি ভালোবাসা, মহাব্বত সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, সে যুগের মানুষরা দেখিয়েছেন। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসে নাই, উম্মতি মুহাম্মাদির নূর, নূর আলা নূর আব্দুল্লাহর কপালে ছিল, তখন থেকেই এই পৃথিবীর মানুষ, ওই সময়ের মানুষগুলো ভালোবাসা দেখিয়েছে। এ সম্পর্কে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ঈমান আনবে তারা যেন আল্লাহ রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসে। আর কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে যে কোনো ওসিলা করে, ওসিলা ধরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, ইনি সৌদি আরবের মধ্যে সরকার ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, কুরাইশ বংশের নেতা ছিলেন এবং মক্কার মধ্যে ওই সময় নেতা ছিল। নেতার কাজ কি বলেন তো? নেতার কাজ হচ্ছে জনগণ যদি বিপদের মধ্যে পড়ে যায়, আর সেই বিপদ থেকে নেতা আপনাকে উদ্ধার করবে, বাঁচানোর চেষ্টা করবে, এই হলো নেতা। আব্দুল মুত্তালিব কাবার মুতওয়াল্লি ছিল। আব্দুল মুত্তালিব কাবার দরজা খুলত এবং কাবার দরজা বন্ধ করত। এই দায়িত্ব তার উপর দিয়েছিলেন স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহু আকবার বলেন। কারণ ইচ্ছা করলে কেউ এই ভালো কাজগুলো করতে পারে না, যাকে আল্লাহ তাআলা কবুল করে সেই ভালো কাজ করতে পারে, মনে রাখবেন। আব্দুল মুত্তালিব জমজমের পাশ দিয়ে একদিন যাচ্ছে, হঠাৎ করে লক্ষ্য করে দেখতেছেন জমজমের কূপের মধ্যে পানি নাই, অর্থাৎ যে পরিমাণ পানি আছে মক্কার মানুষরা খেয়ে ফুরিয়ে ফেলবে। উনি যেহেতু নেতা, চিন্তা করলেন যে আমি হলাম নেতা, আমার দায়িত্ব জনগণের সেবা দেওয়া, তাহলে এই কূপের মধ্যে পানি আসবে কেমনে? এটা তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করলেন কি করা যায়। তিনি চলে গেলেন কাবার চত্বরে। যাওয়ার পরে কাবার দরজা ধরলেন, আল্লাহু আকবার বলেন। কাবার দরজা শক্ত করে ধরেছেন আর বলছেন, আকাশের মালিক, ও জমিনের মালিক, ও আমার আল্লাহ, এই জমজম কূপের মধ্যে পানি নাই, পানি তো তুমি দিতে পারো। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আব্দুল মুত্তালিব বলছে, আকাশের মালিক, এ পানি তুমি দিতে পারো, তুমি ছাড়া আর কেউ দিতে পারে না। তবে তোমার কাছে একটা ওয়াদা করি, তুমি যদি এই জমজম কূপের মধ্যে পানি দাও তাহলে আমার একটা ছেলেকে তোমার রাস্তায় কুরবানি করে দিব। আমার ছুরি আছে, আমার ছুরি দিয়ে আমার একটা ছেলেকে জবাই করব, তার নামে আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী তুমি বলো, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার মউত সবটাই আল্লাহ তাআলার জন্য নিবেদিত। তাহলে আমরা যা করব আল্লাহ তাআলার জন্য করতে হবে। ওই সময় আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন, আমার কাছে একটা ছুরি আছে, এই ছুরি দিয়ে আমার একটা ছেলেকে তোমার রাস্তায় জবাহ করে দিব। এবার যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন এর বিনিময়ে এই কূপের মধ্যে তুমি পানি দাও, মক্কার মানুষেরা খেয়ে বাঁচে। দেখেন, ছেলেকে আল্লাহর রাস্তায় দিয়ে মক্কার মানুষ বাঁচানোর চিন্তা করছেন, এই হলো নেতা আব্দুল মুত্তালিব। এবার আল্লাহ তাআলার কাছে এই ওয়াদা যখন করলো, আমার একটা ছেলেকে জবাই করলে তুমি যদি পানি দাও, অবশ্যই আমি একটা ছেলেকে আল্লাহর রাস্তায় জবাই করব। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সেখানে ব্যবহার করেছে। সঙ্গে সঙ্গে জমজম কূপের মধ্যে পানি দিলেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ বলেন। এবার যখন জমজম কূপের মধ্যে পানি চলে এসেছে, আব্দুল মুত্তালিব বুঝতে পারলেন আমার দোয়া কবুল হয়ে গেছে। আমরা যখন দোয়া করি সেই দোয়া হয়তো সাথে সাথে কবুল হয় না। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যত দোয়া করো প্রত্যেকটি দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়, কোনো দোয়া ফেরত যায় না, প্রত্যেকটি দোয়া কবুল হয়। কিন্তু আব্দুল মুত্তালিব যখন দোয়া করেছিলেন সেই দোয়া সাথে সাথে কবুল, কারণ তিনি যে কুরবানি করতে চেয়েছেন বিশাল কিন্তু একটা জিনিস, ছেলে সম্পদ চলে যেতে পারে, ছেলেকে কেউ দিতে চাইবে না, বিশাল একটা সম্পদ ছেলে। আব্দুল মুত্তালিব এবার আকাশের মালিককে ওয়াদা দিয়েছে, জমিনের মালিককে ওয়াদা দিয়েছে, আমার ছেলেকে কুরবানি দিব। কিন্তু এ কথা ভুলে গিয়েছিল। আব্দুল মুত্তালিব বিপদে পড়েছিল, সন্তানকে কুরবানির ওয়াদা দিয়েছিল কিন্তু ভুলে গেছে। ধরুন আপনি সাগরের মধ্য দিয়ে একটি জাহাজে যাচ্ছেন, বিশাল ঢেউ দেখে আপনি বলতেছেন, আকাশের মালিক তুমি ছাড়া আর কেউ নাই, তুমি যদি আমাকে না বাঁচাও কে বাঁচাবে? তুমি যদি আমাকে বাঁচিয়ে দাও এই কাজ করব সেই কাজ করব। এরপরে দেখা যায় বিপদ যখন উদ্ধার হয়ে যায়, মানুষ কিন্তু আল্লাহ তাআলাকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি অসুস্থ হন তাহলে আল্লাহ তাআলার কাছে বলেন, রব্বুল আলামিন আমাকে যদি সুস্থতা দান করো আমি এই কাজ করব এই কাজ করব। আবার যখন আমরা সুস্থ হয়ে যাই আল্লাহ তাআলাকে ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক আব্দুল মুত্তালিব ভুলে গেছে, আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছে আমার ছেলেকে জবাই করব, তার সে কথা খেয়াল নাই। তিনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন, ও আব্দুল মুত্তালিব, তোমার ছেলেকে কুরবানি করতে চেয়েছিলাম, জমজম কূপের মধ্যে পানি দিয়েছিলাম, আল্লাহ পানি দিয়েছিলাম, কিন্তু তোমার ছেলেকে কুরবানি করো নাই। ও আব্দুল মুত্তালিব, তোমার ছেলেকে কুরবানি করে দাও, যদি কুরবানি না করো এর জন্য তোমার উপর আযাব আসবে। কার উপর আযাব আসবে? আব্দুল মুত্তালিবের উপর। আব্দুল মুত্তালিব এবার বুঝতে পারলেন স্বপ্নের ব্যাখ্যাটা কি, যে আমার উপর আযাব আসবে, গজব আসবে, অবশ্যই আমার ছেলেকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। সমস্ত ছেলেদেরকে ডাকলেন। ছেলে ছিল মোট দশটা, জোরে বলেন কয়টা? দশটা। আর মেয়ে ছিল ছয়টা, মোট ষোলো জন। আব্দুল মুত্তালিব দশটা ছেলেকে ডেকেছেন, মেয়েদেরকে ডাকেন নাই, কারণ বলেছিলেন আমার একটা ছেলেকে কুরবানি দিব, কাকে দিব এই কথা কিন্তু বলে নাই। আব্দুল মুত্তালিব দশটা ছেলেকে ডাকার পরে বলতেছে, ও আমার সন্তানেরা, এই এই কারণে আল্লাহ তাআলার কাছে আমি ওয়াদা দিয়েছি, তোমরা যদি কুরবানির জন্য প্রস্তুতি নাও, এটা আমি চাই। আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিচ্ছি, জমজমের জমজম কূপের মধ্যে যদি পানি আসে আমার একটা ছেলেকে আল্লাহর রাস্তা দিয়ে দেব। তোমাদের মধ্যে কে আসো এই কুরবানি হতে, অর্থাৎ তোমার কল্লায় ছড়িয়ে পড়বে, কে আসো? সব ছেলে তো থরথর কাঁপে। আব্বা কয় কি, আব্বা পাগল হয়ে গেছে, আব্বার কথা বলে আমরা শুনি। এবার রাসূলের আপন চাচা আবু লাহাব, এই লোকটা খুব চালাক ছিল। আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা যখন আপনি ওয়াদা দিয়েছিলেন তখন কি আমার নাম বলেছেন? আব্দুল মুত্তালিব বলতেছে, না তোমার নাম তো বলি নাই, বলেছি দশটা ছেলের মধ্যে একটা ছেলেকে। আবু লাহাব বলতেছে, তাহলে আমার নাম যেহেতু বলেন না, আমি এখান থেকে সরি। ও ভয়ে সেখান থেকে চলে গেছে। এরপর আমির হামজা চলে গেল, আরো যারা ছিল তারা চলে গেছে, কিন্তু একটা ছেলে দাঁড়িয়ে আছে এখন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। পিতার সম্মান কেমনে বাঁচায় দেখেন। আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে।
তেনার যত সন্তান ছিল সবচাইতে ছোট ছেলের নাম ছিল আবদুল্লাহ, অর্থাৎ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। জোরে বলেন আল্লাহু আকবার। তেনার সম্মান কি কম? অনেক বেশি। এবার আব্দুল মুত্তালিব বলতেছে, আব্বা তুমি যাও নাই কেন? বলে, আব্বা সব ছেলেরা যেতে পারে, আমি যাব না। যেহেতু তুমি ওয়াদা দিয়েছো, এই ওয়াদা আমি রক্ষা করব। তুমি এখন আমার গলায় ছুরি চালাও, আমি প্রস্তুত হব। বিপদে পড়লে, মুসিবতে পড়লে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আর সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আর যারা ভালো কাজ করেছে, যারা একে অপরকে হকের পথে ডেকেছে, হকের পথে চলেছে, আর যারা সবর এখতিয়ার করেছে আর সবর করার কথা বলেছে, ধৈর্যের কথা বলেছে, আল্লাহ বলেন এরা বিপদের মধ্যে নাই, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চারটি কাজ করবেন। এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বর ভালো কাজ করতে হবে, আর তিন নম্বর হচ্ছে একে অপরকে হকের পথে চলার কথা বলতে হবে, যে আপনি হকের পথে চলে নিজেও থাকতে হবে, বিপদে পড়লে ধৈর্য ধারণ করতে হবে। বিশাল বিপদে পড়েছে আব্দুল্লাহ, আমার আব্বা কথা দিয়েছে আল্লাহর কাছে, তাহলে অবশ্যই এই ওয়াদা রক্ষা করতে হবে, কারণ কোনো মানুষের কাছে ওয়াদা দেয় নাই, আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছে। আব্দুল্লাহ যাচ্ছে না। এবার আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে আব্বা, তোমারে আমি জবাই করব, চলো। সারা এলাকায় জানানো হলো মক্কা নগরীতে যে আব্দুল্লাহকে জবাই করা হবে। কেন জবাই করা হবে? জমজম কূপে পানি ছিল না, সেই কারণে আব্দুল মুত্তালিব ওয়াদা দিয়েছে আল্লাহ তাআলার কাছে, এজন্য জবাই করবে। এই কথা যখন মক্কা নগরীর মধ্যে ছড়িয়ে পড়ল, মক্কার যত বড় বড় ব্যবসায়ী ছিল, আব্দুল্লাহর সাথে ব্যবসা বাণিজ্য করত, তারা সবাই চলে আসলো। আব্দুল মুত্তালিব, তুমি কি ওয়াদা করেছো? আব্দুল্লাহকে তুমি জবাই করবে? আমরা যখন ব্যবসা বাণিজ্যের মধ্যে যাই, ব্যবসায় উন্নত হয় আব্দুল্লাহকে সাথে নিয়ে গেলে। আব্দুল্লাহ যদি আমাদের সাথে না যায় ব্যবসায় লস খাই আমরা, জবাই হতে দিব না। কেন? আব্দুল মুত্তালিব বলতেছে, আচ্ছা ছেলে হলো আমার, ছেলেও কুরবানি নিতে রাজি, আমিও দিতে রাজি, তোমাদের সমস্যা কি? বলে, আমাদের সমস্যা তো বললাম যে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে লস যাবে, আব্দুল্লাহকে তুমি যদি মেরে ফেলো জবাই হতে দিব না আমরা, দরকার হয় তোমাকে জবাই করবো। আল্লাহ আকবার বলেন। আব্দুল মুত্তালিব পড়ে গেলেন বিপদে। আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছে, এখন দেখি ওয়াদা রক্ষা হয় না।
আব্দুল মুত্তালিব এবার চিন্তা করলেন কি করা যায়। হঠাৎ করে আবার দেখে অনেক মহিলারা পর্যন্ত চলে এসেছে, আব্দুল্লাহকে জবাই হতে দিবে না। এবার আব্দুল মুত্তালিব বলছে, ছেলেরা না হয় ব্যবসা বাণিজ্যের মধ্যে সমস্যা হচ্ছে, তোমাদের আবার কি সমস্যা? সমস্ত মেয়েরা বলতেছে, শোনো আব্দুল মুত্তালিব, আমাদের চোখে তোমার ছেলের কপালের মধ্যে নূরে মুহাম্মাদির আমি আমরা দেখতে পেয়েছি। আল্লাহু আকবার বলেন। আপনার ছেলে যখন ঘোরাফেরা করে, আপনার ছেলের এই কপালে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দেখতে পেয়েছি, নূর চমকায়। আব্দুল মুত্তালিব তো অবাক, এবার কি করা যায়? যেহেতু আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছি, আর সব ভালোবাসা তো আল্লাহর জন্য করতে হবে। আব্দুল মুত্তালিব মরিয়মের পিতা নওফেল ইবনে মরিয়ম, তেনার কাছে গেলেন। তিনি আলেম ছিলেন, পাদ্রী ছিলেন, তাওরাত কিতাবের বিভিন্ন কিতাব তিনি গবেষণা করতেন। এই ব্যক্তির কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, আমি তো আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছি, কিন্তু এই ওয়াদা তো রক্ষা করতে পারতেছি না, কি করা যায়? তিনি বলল, শোনো, তিনি বিশাল আলেম ছিলেন, তিনি বলল, তোমার ছেলেদের নাম লিখবা, অর্থাৎ আব্দুল্লাহর নাম লিখবা আর একশো উটের নাম লিখে দিবা। যদি দেখো যে আব্দুল্লাহর নাম বারবার ওঠে, তাহলে বুঝতে হবে অবশ্যই তোমাকে আব্দুল্লাহকে জবাই করতে হবে। আর যদি দেখো যে না, একশো উট উঠেছে, তাহলে একশো উট জবাই করলেই হবে। সুবহানাল্লাহ বলেন। একটা বুদ্ধি পেয়ে গেলেন। আমরা যদি বিপদের মধ্যে পড়ি, তাহলে আমরা অনেক আলেমের কাছে যাই না, পরামর্শ চাই যে হুজুর এইটা কেমনে কি করা যায় একটু বলেন তো। আমরা কিন্তু এগুলো বলি যে আব্দুল মুত্তালিবের চাইতে ওই ব্যক্তি জ্ঞানী ছিল, বড় আলেম ছিল, তেনার কাছে ফতুয়া নিয়ে এই কাজ শুরু করলো। এই লটারি যখন আব্দুল্লাহর নাম লেখা হলো দশটা, আর দশটা লেখা হলো ওই উটের নাম। এবার একটা ছোট্ট শিশুকে ডেকে বলা হলো, এখান থেকে তুমি তোলো। কিতাবের লেখক লেখে, একবার নয়, দুইবার নয়, নিরানব্বই বার আব্দুল্লাহর নাম উঠেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহর নাম উঠলে কি হবে? আব্দুল্লাহকে জবাই করতে হবে। আবার চলে গেলেন সেই পাত্রীর কাছে, গিয়ে বলতেছে আমার ছেলে ছেলের নাম উঠেছে, কি করা যায়? নিরানব্বই বার। এবার বলে দিল, শোনো, আর একটা বার তুমি চেষ্টা করো। সবাই বলে আর একটা বার চেষ্টা করো। আব্দুল মুত্তালিব বলে, শোনো, আমি আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসি, আল্লাহর জন্য আমি এই কাজ করব। আল্লাযীনা আমানু আসাদ। এবার যখন আব্দুল মুত্তালিব সেই পাত্রের কাছ থেকে আসার পরে আর একটা ছেলেকে আনলেন, বলল তোলো তো, এইবার যেটা হবে যেটা হবে ওইটাই সঠিক। অর্থাৎ একবারে লাস্টের দিকে একশো বারের বার তুললেন, এবার নাম উঠলো একশো উটের নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একশো উট যখন উঠেছে, এবার আব্দুল্লাহকে জবাই করতে হবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, আব্দুল মুত্তালিব তুমি পরীক্ষায় পাশ করেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ব্যবসার দায়িত্বে চলে গেলেন। যাওয়ার পরে আব্দুল ওয়াহাব জুহরি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা, এনার সাথে ব্যবসা করতেন। আব্দুল ওয়াহাব জুহরি বলল, বন্ধু আজকে তোমাকে আমি ছাড়বো না, আজকে আমার বাড়িতে তুমি দাওয়াত খাবে। অর্থাৎ মক্কা থেকে আব্দুল মুত্তালিব মদিনায় চলে গেছে, আমার বাড়িতে তোমার দাওয়াত, বন্ধুকে দাওয়াত দেয় না, দাওয়াত দিয়েছে। আব্দুল মুত্তালিব দাওয়াত খেতে গেছেন, দাওয়াত খাইতে হঠাৎ করে মা আমিনাকে দেখে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর চেহারা আকাশের নিচে জমিনের উপর আর একটাও হতে পারে না। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করলেন, এই মেয়েটা যদি আমার আব্দুল্লাহর জন্য হতো তাহলে কতই না ভালো হতো, কারণ আব্দুল্লাহর চেহারা মাশাআল্লাহ। আব্দুল মুত্তালিব বলতে পারছেন না। আব্দুল ওয়াহাব জুহরি উনি ধনী মানুষ। আব্দুল ওয়াহাব জুহুরকে আব্দুল মুত্তালিব বলছেন, ভাই একটা কথা বলি, আপনি যদি মনে কিছু না করেন আপনার মেয়েকে আমার ছেলের পুত্রবধূ করে নিয়ে যাব। আব্দুল ওয়াহাব জুহরি বলে, আব্দুল মুত্তালিব ভাই, এই মেয়ের জন্য হাজার হাজার ছেলেরা সব সময় বিবাহ করার জন্য প্রস্তাব দিচ্ছে, আমি রাজি হচ্ছি না, ওই রকম ছেলে পাচ্ছি না। কিন্তু আব্দুল্লাহ ভাইয়েরা, অর্থাৎ আব্দুল মুত্তালিবের ছেলেরা, তেনারা ওই ব্যবসা বাণিজ্য যাইতেন, আব্দুল ওয়াহাব জুহরি তার ছেলেদেরকে ডেকেছেন, কিন্তু আব্দুল মুত্তালিব কখনো আব্দুল্লাহকে মদিনায় নিয়ে যান নাই, অর্থাৎ আব্দুল ওয়াহাব জুহরি দেখে নাই আব্দুল্লাহর চেহারাটা কেমন। আব্দুল ওয়াহাব জুহরি বলতেছে, ভাই আব্দুল মুত্তালিব একটা কথা বলি, তোমার যে অন্যান্য ছেলেরা যেরকম চেহারা, এরকম এরকম চেহারা হলে আমার মেয়েকে তোমার ছেলের সাথে বিবাহ দেব না। আব্দুল মুত্তালিব বলতেছে, ভাই এ ছেলেদের চেহারা একরকম আর ওই ছেলের চেহারা আর একরকম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার যখন আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব জুহরিকে দাওয়াত দিলেন, আব্দুল ওয়াহাব জুহরি বললেন, ভাই আপনি যদি মনে না করেন আমার ছেলেকে দেখার জন্য একটাবার মক্কায় চলেন। আব্দুল ওয়াহাব জুহরি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন, অর্থাৎ আব্দুল্লাহকে দেখার জন্য আসলেন, এবার যখন দেখলেন আব্দুল ওয়াহাব জুহরি চোখে পড়ল নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর কপালের মধ্যে উঠে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আব্দুল মুত্তালিব ওই সময় যে কারোবারও করছে, ভাই মেয়েটা দিতে হবে। এবার আব্দুল ওয়াহাব জোহরি ভাই ভাই বলতেছে, ভাই আমাকে ভিক্ষা দেন এই ছেলেটাকে আমার মেয়ের জন্য। আব্দুল ওয়াহাব জোহরি একটা মাত্র সন্তান, মা আমিনা, কোনো ছেলে নাই মেয়ে নাই, একটাই মেয়ে। তাহলে ভালোবাসা কম না বেশি? অনেক ভালোবাসেন। আব্দুল ওয়াহাব জোহরি এবার যখন রাজি হয়ে গেল, এবার যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ এবং মা আমিনার বিবাহ হয়ে গেল, আব্দুল্লাহ যখন বিকালবেলা কিছুদিন পরে বের হয়েছে, নওফেলের মেয়ে মারিয়াম এবার যখন আব্দুল্লাহকে দেখে ফেলেছে, এবার বলে আব্দুল্লাহরে সত্য করে বলো, তুমি তুমি কি বিবাহ করেছো? বলে হ্যাঁ আমি বিবাহ করেছি। এবার মারিয়াম বলছে, আব্দুল্লাহরে শোনো, আমি তোমাকে দেখে পাগল হয়ে গিয়েছিলাম, তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মাদি দেখে ফেলেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা অনেক বড় আলেম, বড় পাদ্রী, তিনি শুনিয়েছেন, তিনি দেখিয়েছেন আব্দুল্লাহ যার নাম হবে তার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। বলেন আল্লাহু আকবার। আমি মারিয়াম সেই জন্য তোমাকে বিবাহ করেছিলাম, বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু তোমার কপালে নূরে মুহাম্মাদি নেই, নবীর মা হতে পারবো না। সেজন্য আজ থেকে ওয়াদা দিলাম আল্লাহ তাআলার কাছে, আর জীবনে আমি বিবাহই করব না। নবীর ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত কেমন ছিল তাদের মধ্যে। নূরে মুহাম্মাদি দেখার কারণে আব্দুল্লাহকে হাজার হাজার মেয়েরা দেখার পরে তাকে বিবাহ করার জন্য মনের মধ্যে বাসনা জেগেছে যে আমি নবীর মা হব, আমি কি হব? নবীর মা হব। আব্দুল্লাহ এভাবে তিনি ব্যবসার কাজে গেলেই তার বন্ধুদের বারাকা হতো। কেন হতো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নূর মোবারকের জন্য। সেই নবীজির অনুসরণ অনুকরণ যদি আমরা করতে পারি, আমাদের সম্মান, আমাদের সব সমস্যার সমাধান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের পেটে যখন ছয় মাস হয়ে গেল, আব্দুল্লাহ দুনিয়া থেকে মারা গেল। আব্দুল্লাহ যখন মারা গেল, আবু তালেব মনে মনে চিন্তা করলেন, আমার ভাই নাই, এই ছেলেটা আসলে কেমন হবে। আব্দুল মুত্তালিব আবু তালেবকে বলল, বাবা তোমার ভাই তো মারা গেল, আব্দুল্লাহ নেই, এই ছেলের জন্ম নেওয়ার পরে সব দায়িত্ব তুমি নিবে। আট বছর পর্যন্ত আব্দুল মুত্তালিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত লালন পালন, সমস্ত খরচপাতি দিতেন। এরপরে যখন আব্দুল মুত্তালিব মারা যাচ্ছেন, আবু তালেবকে বলল, বাবা আমার এই নাতিকে তোমার ছেলেদের চাইতে বেশি ভালোবাসবে, কথা দাও। আবু তালেব বলল, বাবা আমি কথা দিলাম, আমার জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু তালেব এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন শিশু নবীকে। আবু জাফর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, আবু জাফর, ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার মুখে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার না খাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আবু তালেব একজন কাফের হওয়ার পরেও এই শিক্ষা দিয়েছেন, এই মহাব্বত, এই ভালোবাসা দেখিয়েছেন। যদি আপনার ভাতিজা থাকে অথবা আপনার বোনের ছেলে থাকে, মেয়ে থাকে, তাদেরকে এভাবে দেখাশোনা করতে হবে, এতিমদেরকে এভাবে দেখাশোনা করতে হবে, এটাই তেনারা বুঝিয়েছেন। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমাতুস সাদিয়া যখন তায়েফের দিকে নিয়ে যাচ্ছে, ওই তায়েফবাসীরা বলল, হালিমারে, তুমি যেই গাদা নিয়ে মক্কার জমিনে এসেছিলা ওই গাদাটা দুর্বল ছিল, কিন্তু এত সবল হলো কেমনে? হালিমাতুস সাদিয়া বলেন, যেই গাদা আমি নিয়ে এসেছিলাম সেই গাদা দুর্বল ছিল, কিন্তু এই শিশু নবীকে আমার কোলে যখন নিলাম, আমার মনে হলো ওই আকাশের পূর্ণিমা আমার কোলে ধরা দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারাই ভালোবাসবে তাদের সম্মান দুনিয়া এবং আখিরাতে বেড়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত হালিমাতুস সাদিয়া যখন তার বাড়িতে নিয়ে গেল, তার কূপে পানি ছিল না, কুয়ায় পানি দিলেন কে? তার বাগানে পানি ছিল না, পানি দিয়ে দিলেন কে? ফসল ভরে গেল। ওই তায়েফবাসীর মধ্যে সবচাইতে এক সময়ে হালিমাতুস সাদিয়া ধনী হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া বলেন, একদিন শিশু নবীর জ্বর উঠেছে, আমার যত বকরি ছিল সমস্ত বকরিগুলো বাঘে আটকিয়ে ফেলেছে, আমি চিন্তায় পড়ে গেলাম। হালিমাতুস সাদিয়া বলেন, আমি শিশু নবীকে এই ঘটনা বললাম। শিশু নবী বললেন, আমার একটা বকরিও বাঘেরা খেতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই পাহাড়ি অঞ্চলে গেলেন, সমস্ত বাঘেরা চারদিকে ঘেরাও করেছে। আর নবীজি বললেন, ও বাঘেরা, তোমরা কেন আমার মা হালিমাতুস সাদিয়ার এই বকরিগুলো নিলে? এবার বলে, প্রিয় নবী, আপনি যে নবী হবেন সেজন্য আমরা বুঝতে পেরেছি, আপনাকে দেখা মাত্রই আমাদের সমস্ত ক্ষুধাগুলো মিটে যায়। আজ তিন দিন হলো এই পাহাড়ি অঞ্চলে আপনাকে দেখি না, সেজন্য আমরা মনে মনে চিন্তা করলাম যদি ওই হালিমাতুস সাদিয়ার বকরিগুলো আটকাই অবশ্যই শিশু নবীজি আসবে আর আমাদের ক্ষুধাগুলো মিটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শিশু থেকেই বোঝা যেত এইটা নবী হবে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে সেই নবীকে যারা অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান করে দিবে দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী তুমি বলো, যারা আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহকে কাছে পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলকে অনুসরণ অনুকরণ করে। রাসূলকে অনুসরণ অনুকরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম, যখন থেকে সে নিয়াত করেছে আজ থেকে আমি রাসূলের সুন্নাহ মানব, আজ থেকে জীবনে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিব না, আজ থেকে আমি গুনাহ করব না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন ওই কাজগুলো করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে তার পিছনে সেই দিন থেকে সব গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন আল্লাহু গফুরুর রহিম, আর আমার চাইতে ক্ষমাশীল কে আছে? সেই রাসূলকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি, জীবনে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিতে পারবো? জোরে বলে, জীবনে কোনো মানুষের হক নষ্ট করতে পারবো? কোনো মানুষকে কষ্ট দিতে পারবো? অর্থাৎ রাসূল যা করেছেন সেইটাই করতে হবে। আর রাসূল যেটা করে নাই সেইটা যদি করি, রাসূলের সঠিক উম্মত আমি হতে পারি নাই। বুঝতে হবে আমি ওই উম্মত হতে পারি নাই। রাসূলের সুপারিশ কোনো ব্যক্তি যদি না পায়, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো যেতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আমাদেরকে কোরআনে কারীমের আইনগুলো মেনে নিতে হবে। কোরআনে কারীমের মধ্যে যে কথাগুলো আছে সেইগুলো মানলেই আমরা রাসূলের সুপারিশ পাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখন কোরআন পড়ো, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন তোমরা তারতিলের সাথে তেলাওয়াত করো। আর কোরআন যখন পড়ো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাও, নামাজের মধ্যে তোমরা যা চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করলো। যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা কথা বলতে থাকেন। আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা দেখো, আমার এই বান্দা আমার প্রশংসা করেছে। শেষ পর্যন্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দার কি দরকার, ওরা চায় কি, ওরা কোন সমস্যায় আছে আমাকে বলো। আল্লাহ তাআলা কি জানে না? এরপরও ফেরেশতাদেরকে সাক্ষী রাখে যে আমার বান্দার কি দরকার। আল্লাহ তাআলা বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার সবচেয়ে নিকটে আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এটাই বুঝিয়েছেন, তুমি যদি বিপদের মধ্যে পড়ে যাও, মুসিবতের মধ্যে পড়ে যাও, তোমার অর্থ দিয়ে, তোমার সম্পদ দিয়ে, তোমার ছেলে দিয়ে, তোমার আত্মীয় স্বজন দিয়ে, সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করবে, আর সেই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো সমস্ত সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আমার ভাইয়েরা, এই যে রাসূলের দাদা আব্দুল মুত্তালিব মানুষের সমস্যা সমাধান করার জন্য একটা নয় দুইটা নয় একশো উট আল্লাহর নামে কুরবানি করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই সময়ে ওই মক্কা নগরীর মধ্যে একটা উট যার থাকতো সেই ব্যক্তিকে সবচাইতে ধনী মনে করা হতো। একটা নয় দুইটা নয়, আল্লাহর জন্য আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর ভালোবাসায় একশো উট কুরবানি করে দিয়েছিলেন।